ইসলামের এই সৌন্দর্যকে যারা জায়গায় জায়গায় অঙ্কন করছে তারা একদিকে সবাবের কাজ হচ্ছে নিশ্চয়ই ইসলামকে তারা মানুষের কাছে রিপ্রেজেন্ট করছে আমাদের একটা ক্যালিগ্রাফি কত সুন্দর হতে পারে হত্তে নুসাক হত্তে রোকা অথবা হত্তে কুফি আমি উজবিকিস্তান গিয়েছিলাম সেখানে দেখলাম একেবারে রাস্তায় রাস্তায় প্রত্যেকটা মসজিদে মসজিদে হত্যে কুফি এত চমৎকার করে অঙ্কিত শত শত বছর আগের সাতশো আটশো বছর আগের ক্যালোগ্রাফিগুলো এখনো পর্যন্ত তারা সংরক্ষণ করে রেখেছে তো আমার দেশের এই নবজাগরণের সূচনায় আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় ক্যালোগ্রাফি লেখা হচ্ছে এক্ষেত্রে ছোট্ট একটা পরামর্শ হচ্ছে আমরা কোরআনুল করিমের আয়াতকে কে লিখব না যেমন কোরআনুল করিমের আয়াতকে আপনি লিখলেন আয়াতি করিমা লেখার পরে অনেকে না বুঝে অথবা অন্ধকারে কোনোভাবে যদি সেখানে কোরআনুল করিমের সাথে অবমর্যাদা হয় করে এমন কোনো কাজ করে বসে যেমন ধরেন পেশাব করতে বসে গেল ব্য খেয়ালে অথবা লোকটা এটা কোরআনুল করিমের আয়াত না এজন্য বসে গেছে অথবা সে কোনো কুচুক্রি মহল এজন্য সে ইচ্ছাকৃত বসে গেছে সবগুলো কাজ আমার কোরআনকে অপমান করা হবে অবমাননাকর কাজ হবে এজন্য কোরআনুল করিমের আয়াত না লিখে আরবি বিভিন্ন কথাবার্তা আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম আরো চমৎকার চমৎকার অনেক সুন্দর সুন্দর আরবি কথোপকথন আছে কাইফা হালুকুম এরকম অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো আমরা দেওয়ালে দেওয়ালে লিখে রাখতে পারি অথবা বাংলাদেশ বানজালাদেশ সুন্দর করে আমাদের দেশের নামটা বিলাদুনা বাংলাদেশ সুন্দর করে বিলাদুনা বাংলাদেশ এইভাবে করে সুন্দর করে আমাদের দেশের নামটা আমরা লিখে রাখতে পারি যারা কেলোগ্রাফি করছে তারা সব রকমের কেলোগ্রাফি করতে পারে সেক্ষেত্রে তারা সুন্দর সুন্দর আমাদের দেশের নাম আমাদের দেশের বিভিন্ন বিষয় আমাদের দেশের পরিচয় এগুলো যদি তারা কেলোগ্রাফিতে নিয়ে আসে এটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে এবং যে সমস্যাটা বললাম অবমাননা অবমাননাকর বিভিন্ন পরিবেশ সৃষ্টিতে যেটা আপনি আয়াতিকারিমা লিখে রাখলে হতে পারে সেই বিষয়গুলো ইনশাল্লাহ ঘটবে না তবে যেটা এখন নতুন করে পুরো ঢাকাকে সাজানো হচ্ছে একটা সময় দেখা যেত ভূত মাথার মধ্যে কয়েকটা শিং আছে দাঁত গুলা বের হয়ে আছে এরপরে এখান দিয়ে রক্ত ছুটছে এইরকম বিভিন্ন বিবর্ষ চিত্রগুলো আমার দেওয়ালে দেওয়ালে ছিল এতে করে ছোট্ট একটা বাচ্চার কাছে মনে হতো যে একজন আলেম সে মনে হয় রক্ত খেকু মাথার মধ্যে টুপি দেওয়া মুখের মধ্যে দাড়ি দেওয়া বড় বড় দাঁত রক্ত ছুটছে এই রকম অঙ্কন দিয়ে আমাদের দেশের বিভিন্ন রাস্তাঘাট ভরা ছিল সেখান থেকে এই যে ক্যালোগ্রাফি এসে ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হচ্ছে এটা আমাদের জন্য একটা বিপ্লব আমার কাছে মনে হয় এই জন্য আমরা এই কাজটাকে যারা করছে তাদেরকে পরামর্শ রাখছি তারা যেন সুন্দরভাবে ইসলামী কথোপকথনগুলো আরবি বিভিন্ন কথোপকথন আমাদের দেশের বিভিন্ন তথ্যাদি এগুলো আরবিতে সুন্দর করে ক্যালোগ্রাফি করে সাজিয়ে রাখবে এটাতে আমাদের ইসলামের সৌন্দর্য প্রকাশিত হবে ইনসাম